হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজ তো রবিবার, সবাই আজকে সানডে, তো আজ মাছ মাংস সবই হবে। তো আমি এই মুহূর্তে বাজারে যাওয়ার জন্য প্রস্তুত। বাজারে যেয়ে আমি কী কেনাকাটা করছি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো দেখে নিই তাহলে। মাছ বাজারে চলে এসেছি। দেখো মাছ বাজারে এসেছি মাছ কিনতে। কি বড় বড় মাছ। আজ রবিবার। নাল্লা দোকানগুলো দেখো কেমন। দেখো 3 কেজি একটা মাছ। এটা বাজার সবজি সুন্দর করে পরিবেশন করছে। দেখো মাছ পরিষ্কার করে কেটে দিচ্ছে।